রিচ কমে গেছে। যদি আপনারা সবাই একটু সহযোগিতা করেন, ভিডিও যদি দেখেন, তাহলে ইনশাল্লাহ আমার ভিডিও রিচ বাড়বে। ইয়া সাইফা লিখেছে ইয়াসমিন আপু, ইয়াসমিন আপু লিখেছে সাইফা, সাইফাকে অনেক ভালোবাসা দিচ্ছে। রাসেল ভাই লিখেছে ওকে। আরঞ্জীব ভাই, আমি আপুর কমিউনিটিতে আমার ফেসবুকের লিঙ্ক দিব, অ্যাড পাঠিয়ে তারপরে ইনবক্সে নাম্বার দিবেন। সাইফা লিখেছে আর কই, আর আছে, তোমরা যে কেউ কমেন্টস করো না এই জন্য আর চুপ করে আছে। আক্তার মিয়া আইডি থেকে ভাইয়া লিখেছে ভাই আমাদের ভৈরব থেকে বন্যার্তদের জন্য ত্রাণ পাঠিয়েছি গতকাল। আক্তার ভাইয়া বর্তমানে কোথায় আছেন? এমডি আরঞ্জেব ভাই লিখেছে তুমি একটা রান্নার ভিডিও দিবা, এটার রেসিপি আমি তোমাকে দিব, আইটেমের নাম ইরানি কাবলি বিরিয়ানি। তাই? আচ্ছা ঠিক আছে, আপনি আমার কমিউনিটিতে লম্বা একটা লিস্ট দিয়ে দিয়েন, আমি দেখে নিব। ফাতেমা আপু লিখেছে আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি বন্যার দুর্গত মানুষদের জন্য। হ্যাঁ, আপনাদের ভাইয়া হচ্ছে ওই যে আমাদের মেসরে মানে ই করছে, আসন্না ফাউন্ডেশনের জন্য হচ্ছে টাকা উঠাইছে, মানে ওই যে বন্যার্ত মানুষদের জন্য, তো ওইখানে টাকা দিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা বন্যার্ত মানুষদের সহযোগিতা করার জন্য টাকা পয়সা দিয়ে হেল্প করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাইফা আপু লিখেছে আর একটা কথা বলবো। আচ্ছা, রাহিন লিখেছে হুম। রাসেল ভাই লিখেছে কি কথা? আচ্ছা, সাইফা লিখেছে তোমার চ্যানেল আসেনি। আক্তার মিয়া আইডি থেকে ভাই লিখেছে আমি ভৈরব। আচ্ছা ভাইয়া ভৈরব থেকে বলতেছে, ভৈরবের কি অবস্থা এখন? আচ্ছা, আমার এখানে বারোটা আট বেজে গিয়েছে। এস আর কে সুমন ভাই লিখেছে আমাদের এখনও অনেক ত্রাণ পাঠাতে হবে, অনেক সহযোগিতা করতে চান করতে পারেন আপু, কিন্তু প্লিজ সবাইকে বলে দেন দরকার হলে তারা নিজেরা এসে দিয়ে যান। খুলনা, খুলনাতে না? আচ্ছা, আমার টপে তো এখন একশো জন আছেন। যারা যারা আমার কথা শুনতেছেন সবাইকে বলবো খুলনাতে হচ্ছে ত্রাণ পাঠানোর প্রয়োজন। তো আপনারা যারা হচ্ছে বন্যার্ত ভাই বোনদেরকে বা বাবা মা যারা আছে তাদেরকে সহযোগিতা করতে চান, আপনারা হচ্ছে খুলনাতে নিজেরা গিয়েও হচ্ছে ত্রাণ দিয়ে আসতে পারেন, নয়তোবা খুলনাতে ত্রাণ দেওয়ার জন্য যারা আছে তাদের সাথে একটু একত্রিত হয়ে খুলনার খুলনাবাসীদেরকে একটু সহযোগিতা করেন।
আচ্ছা, রাহিন লিখেছে না নেই তো এখন, নেই তো এখন। তার মানে রাহিনকে ওটা ডিলিট করে দিয়েছো? আচ্ছা, রাসেল ভাই লিখেছে আমার পেজ আছে। আচ্ছা, রাসেল ভাই আপনি আপনার পেজের নাম এই যে আরঞ্জেব ভাইকে বলে দেন, সে সেখানে আপনার সাথে যোগাযোগ করবে। আরঞ্জেব ভাই লিখেছে ডিমের দেশ, ডিমের দেশা রান্না করতে পারো? ভাই নামই আমি শুনি নাই এখন পর্যন্ত। এমডি আবদুল্লাহ আইডি থেকে লিখেছে কই আপনি? ভাই আমি বর্তমানে ইতালিতে আছি। সাইফা লিখেছে না এমনি বল বলছি। ফাতেমা আপু লিখেছে খুলনা কোথায়? আচ্ছা এশার কই যেন সুমন ভাই আপনি একটু লিখে জানান খুলনার কোন জায়গায় ত্রাণ লাগবে। আমার টপে এখন পর্যন্ত একশো জন আছে, আপনি জানান। এখানে যারা যারা আমার কথা শুনতে পাচ্ছে ইনশাল্লাহ ত্রাণ পৌঁছে যাবে। খুলনার কোন জায়গায় ত্রাণ লাগবে একটু জানান। আওরঙ্গজেব ভাই আচ্ছা কমেন্টস পড়েছি, এমডি আবদুল্লাহ ভাইয়ের কমেন্টস পড়েছি। আচ্ছা রাহিন লিখেছে এ সত্যি। আচ্ছা সাইফা লিখেছে হুম সত্যি। দোসা দোরসা। আচ্ছা না ভাই নাম শুনি নাই, তবে ইউটিউবে সার্চ দিয়ে দেখব, ঠিক আছে কালকে। আচ্ছা রাসেল ভাই লিখেছে আমার ইউটিউব এবং পেজের সেম নাম, এটা কি ক্রিয়েশন অফ রাসেল এই নাম? বাংলাদেশি ব্লগার ইয়াসমিন আপু লিখেছে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমার কণ্ঠের প্রশংসা করার জন্য আওরঙ্গজেব ভাই। আর।